আজকে আরেকটা শনিবার, আমাদের এনাকে গানের স্কুল থেকে নিয়ে আমরা ফিরছি বাসার দিকে।
আমরা রবিকা থেকে বাসায় ঘুরছি।
<laughs> তো গতকাল রাতে এখানে ভালোই বরফ পড়লো, ভাবলাম সবকিছু সাদা হয়ে যাবে চারপাশে, কিন্তু আনফর্চুনেটলি দুঃখজনকভাবে আমাদের খানিকক্ষণ পরেই বরফ পড়া থেমে গেল এবং আমরা সকালবেলা উঠে দেখি বরফের কিছু চিহ্ন ছড়িয়ে আছে এদিক সেদিকে, কিন্তু আসলে মানে সেইভাবে বরফ পড়েনি। ইংল্যান্ডের অন্যান্য জায়গায় আমরা শুনতে পাই, জানতে পাই, ছবিতে দেখতে পাই যে বরফ পড়ে ভেসে রয়েছে, কিন্তু আমাদের এদিকটাতে আসলে আমরা ইংল্যান্ডের পূব দিকে, লন্ডনের পূব দিকে এখানে বরফ পড়েনি। পড়েছে কিন্তু মানে থাকলো না, টিকলো না আর কি, টেকসই বরফ পড়েনি এভাবে বলা যায়। তো যাই হোক, খানিকক্ষণ আগে ফেসবুকে ক্ষমা খাতা, ফেসবুকের বাংলা মনে হয় ক্ষমা খাতা বলা যায়, ক্ষমা খাতায় আমরা একটু বিপ্লবের ডাক দিলাম। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমরা জানি ভাষার মাস। আমাদের সেই 1952 সালে পাকিস্তানি উর্দু পন্থীরা বলেছিল যে বাংলা যেহেতু পূর্ব পাকিস্তান তখন ছিল, সুতরাং বাংলা বলে কোনো শব্দ বা ভাষা তারা স্বীকার করবে না, সবাই উর্দু বলতে হবে। কত বড় বেয়াদবি আপনি চিন্তা করে দেখেন। তো ও গুডনেস, ওকে। সো তখন আমাদের মতন যারা একটু ঘাটতারা, আমাদের পূর্বপুরুষেরা, তারা আন্দোলনের ডাক দিল। এই পাকিস্তানি বদমাশগুলোকে বলল, মুড়ি খা, আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলবো। তখন শাসক গোষ্ঠী যেটা সাধারণত করে থাকে, তারা লেলিয়ে দিল পুলিশ বাহিনী। কোন একটা কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সমস্ত আন্দোলন দমনের কাজে তাদের লাগানো হয়। তারপর অবধারিতভাবে কিছু গোলাগুলি হলো, মানুষ মরলো এবং কিছুদিন পরে বাধ্য হয়ে মানুষের যে প্রতিবাদ, এটার মুখে তারা বাংলা ভাষাকে পাকিস্তানের একটা অন্যতম রাষ্ট্রভাষা স্বীকার করে নিতে বাধ্য হলো এবং বাংলাদেশে ভাষাটা টিকে গেল। এখন পর্যন্ত আমরা কথ্য ভাষায় বাংলা বলি, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে গত প্রায় আমি দেখতে পাচ্ছি অনেকদিন ধরে ধীরে ধীরে এর প্রকোপ বাড়ছে এবং বাংলা দেশে যারা আমরা কথা বলি তারা কথার মাঝখানে মাঝখানে সামটাইমস আমরা বাংলা ইংরেজি শব্দ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং এর মাঝে আরেক পদের বান্দা বের হলো, আরেক পদের ইতর, তারা বাংলার মাঝে মাঝে উর্দু শব্দ বা আরবি শব্দ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে এবং ইনসাফ, ইনসাফ যদিও বাংলা ব্যবহার হয়, কিন্তু বাংলা ভাষার ভেতরে আমরা সবাই বলবে যে হ্যাঁ, এই ভাষাটা আসলে আদি অকৃত্রিম তৎসম বা সংস্কৃতর যে মূল ভাষার শব্দগুলি ছিল সেটার সাথে বিভিন্ন রকম বিদেশি শব্দ মিশ্রিত হয়ে আজকের এই বাংলা হয়েছে। কিন্তু যেখানে সঠিক বাংলা শব্দ রয়েছে সেখানে সেই শব্দগুলিকে ব্যবহার না করে ইনস্টেড অফ সেই ওয়ার্ডগুলি, খেয়াল করে দেখেন, ইনস্টেড অফ সেই ওয়ার্ডগুলি তারা ইংরেজি বা ইংলিশ শব্দ ইউজ করছে। খেয়াল করে দেখেছেন? আমি ইউজ বলছি, ব্যবহার বললেই হয়। ব্যাপারটা হচ্ছে ব্যবহার বলতে কষ্ট হয় বা লজ্জা হয়। আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লজ্জার। এবং ইংরেজি বললে এক ধরনের গর্ব একটা ভাব আসে। কোনো একটা কারণে আমাদের ভেতরে এই যে উপনিবেশিক আমলের যে মানে প্রভুর প্রতি ভালোবাসা এবং প্রভুর প্রতি ভক্তি, সে ভক্তির একটা প্রভাব হিসেবে আমরা এখন পর্যন্ত ইংরেজি শব্দ মারাইতে পারলে আমরা খুব আনন্দিত বোধ করি এবং গর্বিত বোধ করি। সে একইভাবে কোনো একটা কারণে বাংলা বললে খ্যাত হিসেবে আখ্যায়িত করা হয় লোকজনকে এবং এটা এক ধরনের সামাজিক অবস্থানে চলে গিয়েছি আমরা। অথচ আমরা বাঙালি, আমরা নিজেদের মধ্যে গর্বিতভাবে বাংলা চর্চা করতে পারি, সবাই বাংলা চর্চা করবে। এবং ভাষা গোষ্ঠী হিসেবে বাংলা ভাষা প্রকারান্তরে চতুর্থ অথবা সপ্তম বৃহত্তম ভাষাগোষ্ঠী। অর্থাৎ বাংলা কখনো এমন দুর্বল না যে বাংলার মানুষ সব পুরো বিশ্বজুড়ে সমস্ত বাংলার মানুষ যদি বলে যে আমরা বাংলা ব্যবহার করবো এবং যে কোনো বিদেশি ভাষার বিকল্প বাংলা শব্দ আমরা তৈরি করা জারি রাখবো, কারণ একটা ভাষা থেমে যেতে পারে না। ভাষায় প্রতি বছর নতুন নতুন শব্দ যুক্ত হওয়া উচিত। ইংরেজি আপনারা যদি দেখেন, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি প্রতি বছর তারা এক গাদা শব্দ তাদের ভাণ্ডারে যুক্ত করে। এই যে যুক্ত করার পদ্ধতিটা, এটা যদি আমরা বাংলা ভাষার এই যে বাংলা একাডেমি, যে বাংলা ভাষার যে অভিধান তারা রক্ষা করে। দেখেন, আমি এখন সচেতনভাবে চেষ্টা করছি প্রতিটি ইংরেজি শব্দ বিকল্প বাংলা আমার মাথার মধ্যে আনতে হচ্ছে, দেন আমি বলতে হচ্ছে, অথচ খুব কষ্টকর কিন্তু না। আমি ডিফিকাল্ট বলতে গিয়ে একটু থেমে বললাম, কষ্টকর কিছু না। হ্যাঁ, ডিফিকাল্ট বলাটা আমার জন্য সহজ ছিল, কারণ আমাদেরকে কীভাবে যেন প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে যেন আমরা বেশি বেশি করে এটা বলি। এবং দেশের ভিতরে আপনি যদি দেখেন, আপনি যদি বাংলাদেশের যে সমস্ত গণমাধ্যম রয়েছে সেগুলিতে যে সমস্ত বিজ্ঞাপন দেখানো হয়, সেগুলিতে দেখবেন আপনি এখন বাংলা এবং ইংরেজির এক ধরনের ভারসাম্য চলে আসছে। বাংলা অর্ধেক, ইংরেজি অর্ধেক। কিছুদিন পর দেখা যাবে বাংলা কমে পুরোটাই ইংরেজি হয়ে যাচ্ছে। এবং এটার বিভিন্ন রকম কুৎসিত বহিঃপ্রকাশ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। যেমন আমি আমাদের তরুণ একজন মুক্তিযুদ্ধ গবেষক, যিনি গণহত্যা বিষয়ে খুবই নাম করেছেন, Arifur Rahman, আমার সাথে মোটামুটি নাম, তার সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক, কিন্তু তার একটা কাজ আমার খুব অপছন্দ হয়েছে, যেখানে উনি শেখ মুজিবের তেল মেরেছেন, ভালো কথা, কিন্তু সেখানে তার পাশে সাবটাইটেল, এই যে দেখেন সাবটাইটেলের বাংলা আমি ভুলে গেলাম, হয়তো উপনাম হতে পারে, উপশিরোনাম, সেখানে লিখেছেন পোয়েট অফ পলিটিক্স। কেন বাংলায় বললে কি সমস্যা ছিল? আমি এই কথা তাকে বলেছি, উনি এটার মধ্যে আমাদের <laughs> একটা ইমো দিয়েছেন। এখন ইমোর বাংলা কি হবে আমাদের উদ্ভাবন করা যাইতেই পারে, আমি শিওর, আমি নিশ্চিত যে কেউ না কেউ এটা বাংলা উদ্ভাবন করেছেন। তো <clears throat> poet of politics বলাটা কি দরকার ছিল? একই রকমভাবে ওনাকে দোষ না দিলেও ওনার পরিচিতি গুণ, বাংলাদেশের ভেতরে আবার ফেরত যাই কথাগুলি, বাংলাদেশের যে সমস্ত বেতার রয়েছে, বিভিন্ন রকম বেসরকারি বেতার কেন্দ্র, আমি রেডিও চ্যানেল না বলে বেতার কেন্দ্র বলছি, সেগুলিতেও আপনারা দেখবেন একইভাবে আমাদের যারা মানে ডিস্ক জকি বলে একটা ব্যাপার আছে, যারা উপস্থাপক, ডিজে, রেডিও ডিজে বলেন বা প্রেজেন্টার বলেন, তারা নিজেদেরকে এখন আর উপস্থাপক বলতে রাজি না, এটার মধ্যে এক ধরনের খ্যাত আসে। তারা দেখবেন কন্টিনিউয়াসলি, এই যে দেখেন কন্টিনিউয়াসলি বেরোয় আসছে মুখ দিয়ে, তারা ক্রমাগত, দেখেন একটু চিন্তা করলে কিন্তু একটা শব্দ বেরোয়, মানে আমরা জানি ক্রমাগত, সর্বক্ষণ তারা এই ইংরেজি মারাইতে থাকেন। এবং আমি নিশ্চিত যে এটা তারা যে শুধুমাত্র তাদের মানে হৃদয়ের মধ্য থেকে উৎসারিত ভালোবাসা থেকে করেন তা নয়, আমার মনে হয় তারা এই অপকর্মটা করেন কারণ তাদেরকে এই অপকর্মটা করার আদেশ দেওয়া হয়েছে, তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে। এই উৎসাহটা তাদেরকে দেওয়া হয় আমার যতটুকু মনে হয় বাংলাদেশের যে বিদেশি যে লবি, সেই প্রভাবশালী গোষ্ঠী, তারা এইভাবে করে বাংলাদেশের ভিতরে বাংলা শব্দকে হারিয়ে বা ভুলিয়ে দিয়ে বাঙালির ভেতরে ইংরেজি শব্দের প্রবেশ ঘটানোর চেষ্টা করেন। হ্যাঁ, আমার মনে হতে পারে যে আমি যে এখন বাংলাগুলো বলছি এটা খুব কষা, কঠিন কঠিন বাংলা এবং মনে হতে পারে, কিন্তু এই যে কঠিন বাংলা বলে দোষারোপ করে বাংলা থেকে দূরে চলে যাওয়া, অথচ একসময় আমরা যখন এই বাংলাগুলো শুনতাম, যখন ইংরেজির এত প্রাদুর্ভাব ছিল না, ইংরেজির প্রাদুর্ভাব কিন্তু সবসময় ছিল। আমাদের সেই রবীন্দ্রনাথের আমল থেকে শুরু করে সেই বেটারাও কিন্তু ইংল্যান্ড ঘুরে আসছে। বাংলাদেশের বাঙালির বড় বড় সব, প্রায় সব বাঙালি ইংল্যান্ড থেকে একবার ঘুরে আসে কোনো কারণে কারণে। আমি অবশ্য ইংল্যান্ড থেকে এখন কথা বলছি, বিলাত থেকে, ইংল্যান্ড বলে না বলে বিলাত বলতে পারি। এই বাঙালি বান্দারা কিন্তু সচেতনভাবে তারা ইংরেজি থেকে দূরে থেকেছে। এর মাঝে সবচেয়ে ভালো একটা উদাহরণ আমাদের মাইকেল মধুসূদন দত্ত। মানে তার কবিতাটা ভুলে গেলাম, কিন্তু সে সম্ভবত এভাবে বলেছিল যে বিনা স্বদেশি ভাষা রচে কি আশা বা এ ধরনের কিছু একটা। অর্থাৎ সে বেচারা কিন্তু পুরা দুনিয়া ঘুরে আসছে, ঘুরে আসছে, ঘুরে এসে দেন সে দেখলো যে মানে নিজের দেশের ভাষা, পাশের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর যে কুলকুল ধ্বনি, এটার চেয়ে মধুর আর কিছু নাই। সে অনুভবটা করলো। আমরা এই সমস্ত বাঙালিরা আসলে অনুভবটা করি না, এটা হচ্ছে দুঃখের বিষয়। এবং এই অনুভবটা আমাদের মধ্যে যখন আসবে, হয়তো বাংলাদেশ তখন আবারও একটা গুরুত্বপূর্ণ কিছুতে পরিণত হবে। তো ফেব্রুয়ারি মাসে বিপ্লবের ডাক দেওয়া হলো, সেটা হচ্ছে আমি ক্ষমা খাতা যাদেরই দেখব যে যারা অকারণে বাংলা জায়গায় তারা ইংরেজি ব্যবহার করছেন এবং কুৎসিত লাগছে সেটি, আমি ঢুকে তাকে জাস্ট সংশোধন করে দেওয়ার চেষ্টা করব বলে খানিকক্ষণ আগে এক ধরনের বিপ্লবী জোশে বলিয়ান হয়ে গেলাম। এটা বাস্তবে কতটুকু আসবে জানি না, কিন্তু এটা শুধুমাত্র একজন করতে হবে কেন, সবাই মিলে করি আসুন। আপনি সচেতনভাবে বাংলা থেকে দূরে থাকুন, সরি, <laughs> ইংরেজির অপব্যবহার থেকে দূরে থাকুন। আমি বলছি না যে ইংরেজি একদমই ফেলে দিতে হবে। আপনি যখন ইংরেজি লিখবেন পুরোটাই ইংরেজিতে লিখুন, কিন্তু বাংলা অক্ষর ব্যবহার করে নয়, ইংরেজি অক্ষর ব্যবহার করে ইংরেজি বাক্য শুদ্ধভাবে লিখুন, কেউ আপত্তি করছে না, ওটা একটা অন্য একটা ভাষা। কিন্তু একইভাবে বাংলা যখন লিখবেন এই মিশ্রণ করবেন না অকারণে স্টাইল মারাতে গিয়ে, তাহলে আপনার, এবং আপনি অন্য যদি কাউকে দেখেন, হ্যাঁ এমনও হতে পারে তার হয়তো জানা নেই যে কিভাবে এটা করতে হয়, তাকে জাস্ট বিনয়ের সাথে দেখিয়ে দিন যে কিভাবে করতে হয়। অনেক সময় মানুষ হয়তো তার, যেহেতু এই বাংলাদেশের গণমাধ্যমগুলি, বাংলাদেশের বেতার কেন্দ্রগুলি ক্রমাগত আমাদের ভেতরে এই সমস্ত কুৎসিত ইংরেজি ঢালছে, আমাদেরকে এরকম ঘুঁটি পাকায় আমাদের মগজ নষ্ট করে দিচ্ছে, তাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলেই কিন্তু আমার মনে হয় তারা আবার নতুন করে বাংলা বলা শিখবেন। খানিকক্ষণ আগে একজন আমাকে ব্যঙ্গ করলেন যে হ্যাঁ, রমজান মাস আসলে ইসলাম চাগায় ওঠে আর ফেব্রুয়ারি আসলে বাংলা চাগায় ওঠে। এটা ব্যঙ্গ করা যায়, ব্যঙ্গ যে কোনো কিছু নিয়েই করা যায়, সব কিছু নিয়ে ব্যঙ্গ করা যায়, ব্যঙ্গ করতে চাইলে করা যায়। কিন্তু আপনি বাঙালি, আপনি যেই বাংলা ভাষায় কথা বলেন, আপনার পূর্বপুরুষ যেই কারণে প্রাণ দিয়েছে, এবং যেটা সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আপনার পরিচয়, আপনি যদি বলেন যে বাঙালি আমার পরিচয় না, আমি বিশ্বমানব, হ্যাঁ, আপনি বিশ্বমানব করেন, কিন্তু আপনার বাবা মায়ের পরিচয় তো আপনি ফেলতে পারবেন না। এটা কিন্তু সত্য যে বাংলাদেশে বিশেষ করে প্রবাসী আমাদের, আমি অবশ্য প্রথম প্রজন্মের প্রবাসী, কিন্তু আমাদের আগে যারা এসেছেন, যাদের সন্তানরা বড় হচ্ছেন, তাদের অনেকের ভেতরে বাংলা ঢুকানো দূরের কথা, বাংলা থেকে তারা দূরে থাকে। সেটা বাংলাদেশের ধর্মের কারণে হোক বা বাংলা ভাষাকে হিন্দুয়ানি হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার দোষে হোক, এই ঘটনাটা ঘটেছে। কিন্তু বাংলা ভাষার এখনও বিপুল শক্তি রয়েছে দেশের ভেতরে, এবং একটু চেষ্টা করলেও আমাদের মতন যারা প্রথম প্রজন্মের বাঙালি, প্রথম প্রজন্মের প্রবাসী, তারা চাইলেই কিন্তু নিজেদের সন্তানকে বাংলা চর্চার ভেতরে রাখতে পারেন। আমি আমার সন্তানকে চেষ্টা করি বাংলা কথা বলানোর। ঘরের ভিতরে আমরা সর্বক্ষণ বাংলা বলি, যদিও ছেলেটা স্কুলে যায়, বিদ্যালয়ে যায়, সেখানে তাকে ইংরেজিতেই কথা বলতে হয় বন্ধুদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে, কিন্তু ঘরে ফেরার পরে আমি তাকে বাংলা প্রত্যেকটা শব্দ আমি তাকে বিকল্প বলে দিই এবং আমি দেখেছি সে কথা বলার চেষ্টা করে দেখে। হ্যাঁ, এটা ঠিক যে এখানে সবাই যেহেতু, কারণ বাংলা ভাষা শেখাটা, ভাষাটা শুধু বাবা মায়ের মুখ থেকে শুনলে হবে না, বন্ধুদের মুখ থেকেও শুনতে হবে, সমস্ত বন্ধুকে একইভাবে চর্চা করতে হবে এবং একটা পরিবেশ না পেলে এটা কষ্টকর, আমি জানি এটা কঠিন। কিন্তু এর মাঝে যারা করতে পেরেছেন, অনেক বাবা মাকে আমি দেখেছি তাদের সন্তান এখানে বড় হয়েছেন এবং সেই সন্তানরা চোস্ত বাংলা বলেন, চোস্ত বাংলা বলে, এবং কি বলতে, লিখতে, শুনতে, বুঝতে ভাষার যে চারটা দিক, প্রত্যেকটাতেই তারা মোটামুটি পারঙ্গম। এটা যে পেরেছে তার বাবা মারা, তাদেরকে আমি বলবো বাংলাদেশের একুশে পদক দেওয়া উচিত। কারণ বাংলাদেশের সরকার কোনো চেষ্টা করে না দেশের বাইরে বাংলা ভাষাকে চর্চার জন্য কোনো সহায়তা করতে। আপনি যদি জার্মানদের কথা দেখেন, তারা গ্যাটে ইনস্টিটিউট, বাংলাদেশের ঢাকার মধ্যে গ্যাটে ইনস্টিটিউট আছে, অলিয়াস ফ্রসেজ আছে, যেখানে তারা, আপনি চাইলে জার্মান ভাষা গ্যাটে ইনস্টিটিউটে অথবা ফ্রেঞ্চ ভাষা অলিয়াস ফ্রসেজে শিখতে পারেন। ব্রিটিশ কাউন্সিল শুধুমাত্র ভাষা শিখিয়ে না থেমে থাকে নাই, বাংলাদেশের প্রতিটা স্কুলে প্রতিটা ইংরেজি শিক্ষককে শক্তিশালী করবার জন্য তারা টাকা ঢালে, তারা প্রশিক্ষণ দেয়, তারা যন্ত্রপাতি দেয়। আর সেই তুলনায় বিশ্বের চতুর্থ কিংবা সপ্তম বৃহত্তম ভাষা জনগোষ্ঠী হওয়া সত্ত্বেও বাংলাদেশ সরকারের বিপুল পরিমাণ রিজার্ভ, এটার বাংলা আমি ভুলে গেলাম, বৈদেশিক মুদ্রার তহবিল থাকা সত্ত্বেও বিশ্বজুড়ে বাংলাদেশের শক্তিশালী রাষ্ট্র দূতাবাস থাকা সত্ত্বেও বাংলা ভাষা চর্চার জন্য আমাদের বাংলাদেশ রাষ্ট্র কতটুকু কাজ করেছে? করার মতো কিন্তু অনেক কাজ আছে, আমরা ঘ্যান ঘ্যান করি, কিন্তু সত্যি সত্যি করার মতো থাকলে অনেক কাজই করার আছে ভাষা বিষয়ক। সো এই প্রচেষ্টাগুলি যেহেতু নেই, সেহেতু ব্যক্তি বা পিতামাতা, আমি আগের প্রসঙ্গে ফিরে যাচ্ছি, ব্যক্তি পিতামাতা চাইলেই কিন্তু তাদের সন্তানকে করতে পারেন না, এটা আমি জানি। কিন্তু দেশের ভিতরে কথা চিন্তা করুন না, প্রবাসীদের সংখ্যা কয়টা, <laughs> কতজন প্রবাসী দেশের বাইরে, দেশের ভেতরে তো সবচেয়ে বড় জনগোষ্ঠী। এবং সবাই মিলে আমরা যদি বাংলা শব্দগুলি চর্চা জারি রাখি এবং নতুন নতুন শব্দ, শব্দটা যে একদম আক্ষরিক অনুবাদ হতে হবে তা না। আমি যে এইমাত্র ইউনো বললাম, এটার বাংলা কি হতে পারে? যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, আপনাদের ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। যেখানেই দেখবেন, আপনি যদি পারেন বাংলায় অনুবাদ বা আক্ষরিক হতে হবে না, ভাবানুবাদ করে বা শব্দগুলিকে বিকল্প দিয়ে একটা আরেকবার বলে দেন, দেখে দেখে মানুষ শিখবে। কাউকে কঠোরভাবে আঘাত দিয়ে না, সুন্দরভাবে। সো ভাষা মাসে, সো দেখলেন, মানে অভ্যাস হয়ে গেল, অভ্যাস হয়ে গেছে। কথা হবে আবার আশা করি। Arifur Rahman, লন্ডন থেকে। আজকে শনিবার, 2রা ফেব্রুয়ারি। আবার কথা হবে আশা করি। ভালো থাকুন।